আওয়ামী লীগের সকল চেষ্টা ব্যর্থ হয়েছে। আসসালামু আলাইকুম। আজকে কথা বলতে চাই আওয়ামী লীগের রাজনীতি, ভুল রাজনীতি এবং জনগণের ভোটার অধিকার কেড়ে নেওয়া। এই আওয়ামী লীগ আপনার বিএনপি জামাত শিবিরের উপর জুলুম, নির্যাতন, গায়েবী মামলা সকল কিছু করেছে, সেগুলো বাংলাদেশের জনগণ জানে। কিন্তু আওয়ামী লীগের এই বর্তমান রাজনীতি আরও ভয়ঙ্কর রূপ ধারণ করেছে এবং এই মুহূর্তে আওয়ামী লীগের এমপি মন্ত্রী হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আছে, কিন্তু আওয়ামী লীগ সাধারণ নেতাকর্মীদের জীবন হুমকির মুখে। তার কারণ এই সাধারণ নেতারা এখন ওই আওয়ামী লীগের চাটকার দালাল বড় বড় এমপি মন্ত্রীদের কথা শুনে তাদের জীবনকে হুমকির মুখে ফেলে দিতেছে। প্রিয় ভাইরা, আপনারা জানেন বর্তমান সময় গোপালগঞ্জের যে ঘটনা, এনসিপি এবং আপনার আওয়ামী লীগের সেই ঘাঁটি গোপালগঞ্জ, সেখানে আপনার এনসিপির উপর হামলা চালিয়েছে এবং সেখানে কিন্তু সেনাবাহিনী অ্যাকশনে গেছে। তার কারণ সেখানের পুলিশ পুলিশের গাড়ি ভাঙচুর করেছে এবং আগেও দেখেছি সেনাবাহিনীর উপর হাত তুলেছে, সেনাবাহিনীর গাড়ি আগুন দিয়ে পুড়িয়েছে এবং বিএনপির নেতাদেরকেও সেখানে মেরে মারধর করেছে। তো প্রিয় ভাইয়েরা, গোপালগঞ্জ যেই আওয়ামী লীগ প্রতিরোধ করে তোলার চেষ্টা করেছিল, আওয়ামী লীগের সকল দরজা এখন বন্ধ। এই আওয়ামী লীগ প্রথম শুরু করেছিল আপনার আনসার লীগ, ডাক্তার লীগ, রিক্সা লীগ এবং আপনার শিক্ষক লীগ এবং গার্মেন্টস লীগ, বিভিন্ন নামে ডক্টর ইউনূস সরকারকে বারবার ব্যর্থ করার চেষ্টা করেছে আর ডক্টর ইউনূস সরকার বারবার আন্দোলনের সম্মুখীন হয়েছে। এই মুহূর্তে আওয়ামী লীগের আওয়ামী লীগের অভিযোগ, আওয়ামী লীগের ছয়জন মারা গেছে, হাসিনা বলেছে প্রায় পনেরো জনের মতন তাদের নেতাকর্মী মারা গেছে। দেখুন, আওয়ামী লীগের এমপি মন্ত্রী এবং আওয়ামী লীগের সুশীলরা এখন সাধারণ আওয়ামী লীগের জীবন হুমকির মুখে এবং সাধারণ আওয়ামী লীগ তাদের পরিবার থেকে এখন কিন্তু দূরে, যেটা ওই বিএনপি জামাত শিবিরের অবস্থান ছিল, এটা কিন্তু এখন আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীদের। দেখুন, আমরা প্রতিহিংসার রাজনীতি চাই না। এই যে আওয়ামী লীগের ছয়জন না যতজনই মারা গেছে, এটা রাষ্ট্রের ব্যর্থতা। তার কারণে এই রাষ্ট্র জানতো আওয়ামী লীগ গোপালগঞ্জে তাদের ঘাঁটি, আর সেখানে সেনাবাহিনীর গাড়িতে আগুন দিয়েছে, পুলিশের গাড়ি ভাঙচুর করেছে এবং সেখানে বিভিন্ন অপকর্ম এবং বিভিন্ন নৈরাজ্য হয়েছে। তার কারণ গোপালগঞ্জ আওয়ামী লীগ মনে করে তাদের সর্বোচ্চ পাওয়ার। এই গোপালগঞ্জে টুঙ্গিপাড়া আপনার শেখ মুজিবুরের ছবি আছে, তাই এই গোপালগঞ্জকে আওয়ামী লীগের অঙ্গরাজ্য এবং তারা সেখানেই বসবাস করতেছে। প্রিয় ভাইরা, আজকে রাজনৈতিক প্রতিহিংসা, এই যে বাংলাদেশের কালচার আওয়ামী লীগে তৈরি করে গেছে, আমরা এই রাজনৈতিক প্রতিহিংসা যেন দূর হয়, এই রাজনৈতিক প্রতিহিংসা থেকে বাংলাদেশের মানুষ যেন নিরাপদ থাকে, কোনো মিত্রই কোনো মৃত্যু কাম্য নয়। এটা পুলিশের গুলিতে হোক আর কোনো নেতাকর্মীদের গুলি বা কোনো আপনার মারামারিতে। দেখুন, আওয়ামী লীগ সর্বোচ্চ ট্রাই করেছে লাস্ট গোপালগঞ্জ এবং এই ছাত্রদের কান্দ ভর করে, কিন্তু এই আওয়ামী লীগ অবশেষে ব্যর্থ হয়েছে। তার কারণ এখন পুলিশ প্রশাসন, রাজনৈতিক দল, বিএনপি, জামাত শিবির, এনসিপি, গণ অধিকার পরিষদ, তারা এখন সতর্ক হয়ে গেছে যে আওয়ামী লীগকে আর কোনো অবস্থাতেই সুযোগ দেওয়া হবে না। আওয়ামী লীগের নৈরাজ্য এবং আওয়ামী লীগের যেই মিথ্যাচার এবং আওয়ামী লীগ আপনারা জানেন হরতাল এবং রেমিটেন্স বন্ধ করার জন্য তারা আওয়াজ উঠাচ্ছে, কিন্তু আওয়ামী লীগ চরমভাবে ব্যর্থ হয়েছে। আর আওয়ামী লীগের রাজনীতি ছিল জামাত শিবিরকে ধ্বংস করা, কিন্তু এই আওয়ামী লীগ জামাত শিবিরকে ধ্বংস করতে পারে নাই, বরঞ্চ আওয়ামী লীগ আজকে বাংলাদেশে নিষিদ্ধ, আওয়ামী লীগের আজকে কর্মকাণ্ড নিষিদ্ধ। দেখুন, জামাত শিবিরের প্রতি আওয়ামী লীগের যে আক্রোশ ছিল সেটা বিএনপির সাথে জামাত শিবিরের একটা বন্ধুত্বপূর্ণ বা আপনার রাজনৈতিক যেই আপনার ঐক্য সেটা ছিল, কিন্তু আওয়ামী লীগ ভারত এটা কোনো অবস্থাতেই মানে বিএনপি এবং জামাত শিবিরের মধ্যে যেন ঐক্য না থাকে, সেই কারণেই কিন্তু জামাত শিবিরও অভিযোগ উঠিয়েছে যে আওয়ামী লীগ আমাদের উপর যে জুলুম নির্যাতন করেছে, বরঞ্চ বিএনপির সাথে ঐক্য থাকার কারণে। প্রিয় ভাইয়েরা, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।